নতুন red zone, আমাদের free fire কিন্তু নতুন একটা red zone চলে এসেছে। আর এই red জোনটা আসার পর কিন্তু আমাদের ব্লু জোনটা টোটালি গায়েব হয়ে গেছে। তো গাইস আমরা কিন্তু জানি না এই red জোনের মধ্যে কি পাওয়া যায় না পাওয়া যায়। তো প্রথমবারের মতো আমরা red জোনে নেমেছিলাম, আর সেই red জোনে নেমে চা লুট পেয়েছি তা দিয়ে কিন্তু খেলে ফেলেছি পুরোটা র্যাঙ্ক ম্যাচ। তো গাইস দেরি না করে চলো ভিডিওটা শুরু করি। আমরা কিন্তু নেমে যাচ্ছি মিলে, কারণ আমাদের মিলে কিন্তু red জোনটা পড়েছে। তো আমাদের সাথে কিন্তু অনেকগুলো এনিমি নেমেছে। তো আমি এখান থেকে কিন্তু গান নিয়ে নিলাম এমপি ফাইভ লেভেল টু এর আরেকটা স্নাইপার। তো গাইস আমার আশেপাশে কিন্তু প্রচুর এনিমি নেমেছে, দেখে যাক গাইস আমি তাদের মারতে পারি নাকি। তো তারা কিন্তু ফাইটও করছে। তো আমি এখান থেকে লুট করলাম, এই আস্তে আস্তে ভাই কে মারে, এ ভাই আমাকে মেরেই ফেলেছিল। ফাইনাল কিন্তু এনিমিটাকে মেরেই ফেলেছি। তো গাইস আমার হেলথ কিন্তু প্রচুর কম বানিয়ে ফেলাইছে, মাত্র একান্ন হেলথ ছিল। তো আরেকটা এনিমি আমার দিকে রাশ করছে, তাকে আমি ড্যামেজ দিলাম হালকা পাতলা, সে কিন্তু কভারে চলে গেল। তো আমাদের দিকে কিন্তু রাশ করছে, এ ভাই আমার কিলটা ভাই চুরি করে ফেলছে আরেকটা এনিমি। তো ফাইনাল কিন্তু সেই এনিমিটাকে মেরে ফেলেছি। মিলে কিন্তু প্রচুর এনিমি নেমেছে। তো এখানে কিন্তু ভালো লেভেলে একটা ফাইট হচ্ছে, এনিমি কিন্তু প্রচুর আসছে। তো আমার সামনে একটা এনিমি আছে, সেদিকে মেডকিট করছে। তো তাকে আমি ড্যামেজ দিলাম ফুল ড্যামেজ, কিরে ভাই মরে না কেন? ফাইনাল কিন্তু তাকে মেরে ফেলেছি। তো গাইস মিলে কিন্তু আরও অনেক এনিমি আছে, এখানে কিন্তু আরও প্রচুর এনিমি নেমেছিল, যার কারণে কিন্তু অনেক ভালো একটা ফাইট হচ্ছে। তো আমি হালকা পাতলা এখান থেকে লুট করে নিলাম, কারণ গাইস আজকের ভিডিওতে আমরা শুধু red zone থেকে লুট করতে পারবো। red zone থেকে যা লুট পাবো তা দিয়ে কিন্তু খেলে ফেলবো পুরোটা র্যাঙ্ক ম্যাচ। আমার আশেপাশে মনে আরেকটা এনিমি আছে, একটা এনিমির সাউন্ড তো পাচ্ছি। তো এনিমিটা কই? এ ভাই আস্তে আস্তে ওই যে আমার সামনে একটা এনিমি আছে। ও ভাই এটা কি মারলাম ভাই, পুরো রেড শট মেরে কিন্তু এনিমিটাকে মেরে ফেলেছি। তো গাইস মিলে কিন্তু আরও এনিমি থাকার কথা, কারণ অনেকগুলো এনিমি কিন্তু মিলে নেমেছে আমি দেখেছি। আমি এখন তাড়াতাড়ি লোডটা করে ফেলি, কারণ এই red জোনটা মাত্র শুধু তিন মিনিটের জন্যই থাকে। তিন মিনিট পর কিন্তু আমাদের এই red জোনটা চলে যাবে, পরবর্তী পরে কিন্তু আমি আর কোনো লোড করতে পারবো না, যার কারণে কিন্তু আমাকে লোডটা তাড়াতাড়ি করে ফেলতে হবে। কারণ এইখান থেকে আমি যা লোড পাবো তা দিয়ে কিন্তু খেলে ফেলবো পুরোটা র্যাঙ্ক ম্যাচ। বাইরে থেকে কিন্তু কোনো রকম আমি কোনো লোড করতে পারবো না। আমাদের গেমে কিন্তু red জোনটা আসার পর কিন্তু ব্লু জোনটা টোটালি গায়েব হয়ে গেছে। তো আমাদের free fire কিন্তু নারুটোর সাথে কোলাব করেছে, কোলাবটা কিন্তু এর আগেও করেছিল, কিন্তু পার্ট টু যে নারুটো আছে তার সাথেও কিন্তু আমাদের free fire কোলাব করেছে, যার কারণে কিন্তু নারুটোর পার্ট টু এর কিন্তু অনেক কিছু আমাদের গেমে দিয়েছে। তো আমাদের গেমে কিন্তু সে কারণে red জোনটাও দিয়েছে, মানে ব্লু জোনের বদলে। তো আমাদের ব্লু জোনটা কিন্তু আমাদের red zone, সরি আমাদের red জোনটাই কিন্তু আমাদের ব্লু জোন। তো গাইস আমাদের ব্লু জোনেও কিন্তু যেরকম মানে লোড পাওয়া যেত সেরকম কিন্তু red জোনও পাওয়া যাইতেছে। তো গাইস যাই হোক গাইস আমার সামনে কিন্তু একটা এনিমি আছে, দেখে আমি তাকে মারতে পারি নাকি। তো এনিমিটা কই গেলো? ওই যে আমার সামনে কিন্তু এনিমিটা আছে, ফাইনাল কিন্তু এনিমিটাকে মেরে ফেলেছি। এর সাথে সাথে কিন্তু আমরা কিল করে ফেলেছি পাঁচটা শুধু মিল থেকে। তো এনিমি এলাইভ আছে সাঁইত্রিশটা। তো গাইস আমাদের কিন্তু ব্লু জোনটা সরি red জোনটা কিন্তু আর একটু মানে কিছুক্ষণের মধ্যেই চলে যাবে। তো আমি কিন্তু আমার লোডটা কমপ্লিট করে ফেলি, আর কিছুক্ষণ সময় রয়েছে। তো আমি কিন্তু এখান থেকে হালকা পাতলা লোড করে নিচ্ছি। তো গানের গান নিচ্ছি, গানের এমোগুলো কিন্তু নিয়ে নিচ্ছি, মেডকিট যা লাগে আমার কিন্তু এখান থেকে নিয়ে নিতে হবে।
তো গাইস আমার কিন্তু আর কিছুক্ষণ সময় আছে, তারপর কিন্তু রেড জোনটা চলে যাবে, পরে কিন্তু আমি আর কোনো লোড করতে পারবো না। আমার লোড করা কিন্তু শেষ। তো গাইস আমি কিন্তু এই লোডগুলো নিয়েই কিন্তু খেলে ফেলবো পুরোটা র্যাঙ্ক ম্যাচ গাইস। তো গাইস আমার লোড করা কিন্তু শেষ হয়ে গেছে। তো ওইখানে আমি দেখি এই রে ভাই কি, আমার সামনে দিকে একটা এনিমি আছে, একটা না ভাই দুইটা এনিমি আছে। তো তারা কিন্তু নিজেদের মধ্যে ফাইট করছে, দেখি গাইস আমি তাদের মারতে পারি নাকি। তো একটা এনিমি কিন্তু আরেকটা এনিমিকে মেরে ফেলেছে, লাস্ট একটা এনিমি আছে। তো দেখা যাক গাইস আমি তাকে মারতে পারি নাকি। কি রে ভাই এনিমিটা কই গেল? কি রে ভাই আমার চোখের সামনে এনিমিটা ছিল, কই গেল ভাই? এনিমিটা কিন্তু ভ্যানিশ হয়ে গেল নাকি? তো ওই যে কিন্তু এনিমিটা দেখতে পেয়েছি গাইস, এনিমিটা মেডিকেট করছে। তো কিন্তু তাকে আমি হালকা পাতলা ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, সে কিন্তু কভারে চলে গেছে। এনিমিটা কই গেল ভাই? এনিমিটা দেখে আমাকে অনেক ঘোরাচ্ছে ভাই, এনিমিটা দেখে মুভমেন্ট স্পিড দেখাচ্ছে আমাকে। তো গাইস দেখা যাক গাইস আমি তাকে মারতে পারি নাকি। কি রে ভাই আবার কই গেল? এনিমিটা দেখে অনেক মুভমেন্ট স্পিড দেখাচ্ছে। তো দেখা যাক গাইস আমি তাকে মারতে পারি নাকি। তো ও রে ভাই এনিমিটা দেখে নিচে চলে গেছে। তো এনিমিটা কিন্তু নিচে চলে গেছে, দেখতে পেয়েছি আমি তাকে। তো দেখা যাক গাইস আমি তাকে মারতে পারি নাকি। তো এনিমিটা মেবি ঘুরে আসার ট্রাই করতেছে নাকি, কই গেল ভাই? এনিমিটা আর খুঁজেই পাচ্ছি না আমি। তো দেখি গাইস এনিমিটা কই গেল। তো এনিমিটা দেখে অনেকক্ষণ ধরে আমাকে ঘোরাচ্ছে ভাই, জ্বালাইতেছে অনেক। তো দেখা যাক গাইস আমি তাকে মারতে পারি নাকি। আরে ভাই রে ভাই এনিমিটা দেখে আমাকে ড্যামেজ দিচ্ছে। ওই যে বর্তমানে কিন্তু নারুটোর কিছু মানে পাওয়ারফুল জিনিস পাওয়া যায়, এবিলিটি পাওয়া যায় আর কি। তার মধ্যে কিন্তু একটা আছে পাখি, যে পাখি কিন্তু লোকেশন দেখা যায়। তার উপর আবার পাখি যদি নিজের মানে এনিমির কাছে যায়, যদি তার উপরে যদি পড়ি তাহলে কিন্তু এনিমিটাকে মানে বোমের মতো কিছু ড্যামেজও দেয় হালকা পাতলা। তো এনিমিটা কিন্তু আমাকে সেভাবে ড্যামেজ দিচ্ছে। তো দেখা যাক গাইস এনিমিটাকে মারতে পারি নাকি। তো এনিমিটা কিন্তু মানে কই গেল তাই কিন্তু আমি দেখতেই পাচ্ছি না, খুঁজেই পাচ্ছি না এনিমিটাকে আমি। ভাই রে ভাই এনিমিটা যে আমাকে এতক্ষণ ধরে জ্বালাচ্ছে, এনিমিটাকে না মেরে আমি মিল থেকে যাবো না। তো দেখা যাক গাইস আমি তাকে মারতে পারি নাকি। তো এনিমিটা যে আমাকে এতক্ষণ ধরে ঘোরাচ্ছে, এতক্ষণ ধরে জ্বালাচ্ছে, এনিমিটার উপর আমার অনেক রাগ হচ্ছে। দেখা যাক গাইস আমি তাকে মারবই, যেভাবে ওকে এনিমিটাকে মারবো। এনিমিটা দেখি কই গেল। তো এনিমিটাকে আমি কিন্তু পাচ্ছি না বা এনিমিটা লুকিয়ে আছে। ওই যে একটা ড্রপ ছিল না, এটা কিন্তু এখনই কে জানি লোড করলো। তো ওই যে এনিমিটা, এরে ভাই আমার লেভেল টুর বেস ভাই খেয়ে ফেলাইছে। এনিমিটা মনে হয় ড্রপ থেকে এডাব্লিউএম বা কোনো স্নাইপার পেয়েছে, যার কারণে কিন্তু আমার শরীরে একটা শট মেরেছে আর আমার কিন্তু লেভেল টুর বেস কিন্তু ফেটে গেছে। আর আমি কিন্তু অনেক বেশি ড্যামেজ খেয়েছি, মাত্র চল্লিশের হেলথ মানে হেলথ ছিল। তো এনিমিটা কিন্তু আমার উপরে রাশ করে দিচ্ছে। কি দেবে এনিমিটা আমাকে কি দেখে নাই নাকি? তো এনিমিটা কিন্তু সামনে চলে গেছে। তো আমি একটু ঘুরে যাচ্ছি। তো দেখা যাক গেছে আমি এনিমিটাকে মারতে পারি নাকি। তো এনিমিটা যে মনে হয় ওই সাইডে ঘুরে আসতেছে, তো আমি কিন্তু ঘুরে যাচ্ছি। তো এনিমিটা ওই যে সামনে আমার এনিমি, ফাইনাল কিন্তু এনিমিটাকে মেরে ফেলেছি ভাই। এত ঘোরাঘুরি করার পর ফাইনালি কিন্তু এনিমিটাকে মেরে ফেলেছি গাইস। শুধু মিল থেকেই কিন্তু করে ফেলেছি ছয়টা কিল, আর এনিমি অ্যালাইভ আছে একুশটা। আমি কিন্তু পিকের মধ্যে চলে এসেছি, আর আমার সামনে কিন্তু একটা এনিমি আছে। সামনে ওই যে দুইতলা ঘরের উপরে কিন্তু একটা এনিমি আছে। তো এনিমি কিন্তু কভার থেকে বের হয়েছে, ফাইনাল কিন্তু এনিমিটাকে হেডশটের মাধ্যমে কিন্তু মেরে ফেলেছি গাইস। দেখা যাক গাইস পিকের মধ্যে আমি আর এনিমি পাই নাকি। তো দেখা যাক গাইস আমরা কিন্তু কিল করে ফেলেছি ষাটটা, আর এনিমি অ্যালাইভ আছে বারোটা। তো দেখি আমরা আর কতগুলো কিল করতে পারি। তো আমার সামনে কিন্তু একটা ড্রপ পড়ছে, দেখি সেদিকে কি কোনো এনিমি পাই নাকি আমি। তো আমি কিন্তু সামনের দিকে যাচ্ছি, তো আশেপাশে আর এনিমি আমি পাচ্ছি না। দেখি গাইস আমার আশেপাশে আমি কোনো এনিমি পাই নাকি। তো জোনটাও কিন্তু আমাদের দিয়ে দিছে, আমি কিন্তু জোনের মধ্যে চলে এসেছি।
তো আমার সামনে কিন্তু একটা এনিমি আছে, তাই কিন্তু ড্যামেজ দিলাম ফুল ড্যামেজ। ফাইনাল কিন্তু এনিমিটাকে মেরে ফেলেছি। এম ফোরটির কি ড্যামেজ ভাই, চুয়ান্ন, তিপ্পান্ন, পঞ্চাশ, সাতচল্লিশে ভালোই একটা ড্যামেজ দিচ্ছিল। যাই হোক গাইস, তো আমার সামনে দেখি আর কোনো এনিমি আমি পাই নাকি। তো রে ভাই কে এটা, কি রে ভাই কাকে মারলাম এটা? এনিমিকে আমি দেখিও নাই, শুধু জুম করছি, রেড মার্ক এসেছে আর এনিমিটাকে মেরেও ফেলেছি ভাই। এনিমিটাকে কিন্তু আমি ভালো মতো দেখিও নাই। যাই হোক গাইস, আমার কিল কিন্তু হয়ে গেছে নয়টা আর এনিমি লাইভ আছে আটটা। দেখা যাক গাইস আমি আর কতগুলো কিল করতে পারি। জোনটাও কিন্তু অনেক ছোট হয়ে এসেছে, তো দেখি এনিমি আমি আর আশেপাশে পাই নাকি। তো একটা এনিমি দেখি গাড়ি নিয়ে আমার দিকে আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে, কি রে ভাই গাড়িটা দেখি ফাটায় ফেলাইছে ভাই, নিজেই কিন্তু ধাক্কা মেরে কিন্তু গাড়িটা ফাটায় ফেলাইছে। আর ফাইনাল কিন্তু এনিমিটাকে মেরেও ফেলেছি গাইস। তো আরেকটা এনিমিও দেখি আমার দিকে রাশ করে দিচ্ছে, তো গাড়ি নিয়ে। এ ভাই আস্তে আস্তে ভাই, দূর থেকে দিকে আরেকটা এনিমি আমাকে ড্যামেজ দিচ্ছে। তো কি রে ভাই এনিমিটা দেখি গাড়ি থেকে নেমে গেছে। ফাইনাল কিন্তু এনিমিটাকে মেরেও ফেলেছি। তো দূরে কিন্তু আরেকটা এনিমি আছে, দূর থেকে আমাকে ড্যামেজ দিচ্ছিল। তো দেখি গাইস আমি তাকে মারতে পারি নাকি। আমি কিন্তু কভারে চলে এসেছি। তো এনিমিটা দিয়ে ফায়ার দিচ্ছে, তো তাকে মারার ট্রাই করলাম। ফাইনালি ভাই কি ড্যামেজ দিচ্ছি। আরে ভাই এনিমিটা মেবি আর এক গোলেরই মেহমান ছিল। যাই হোক গাইস এনিমিটা কিন্তু আমি ভালো একটা ড্যামেজ দিচ্ছি, সে কিন্তু কভারে চলে গেছে। তো আমি এনিমির দিকে রাশ করছি, দেখা যাক গাইস আমি তাকে মারতে পারি নাকি। তো জোনটা কিন্তু অনেক ছোটো এসেছে আর এনিমির কাছাকাছি কিন্তু আমি চলে এসেছি। তো এনিমিটা কিন্তু ঘরের মধ্যেই আসছে, তো আমি কিন্তু একটু দেখে শুনে যাচ্ছি, নাহলে এনিমিটা হুটহাট করে আমাকে মেরে দিতে পারে। আরে ভাই আবার সেই পাখি হয়ে কিন্তু আমাকে ড্যামেজ দিয়ে দিচ্ছে। তো আমার এমনিতেই কিন্তু ভাই আমার কাছে কোনো মানে বেস নেই, লেভেল টু না সরি লেভেল থ্রি শুধু হেলমেটই আছে, কোনো বেস নেই। একটা বেস ছিল তাও কিন্তু ফাটিয়ে ফেলেছে এনিমি। যাই হোক গাইস দেখে আমি এনিমিটাকে মারতে পারি নাকি। এনিমিটা কই গেল ভাই, এনিমিটাকে আমি আর পাচ্ছি না কেন? ঘরের মধ্যেই তো ছিল, এনিমিটা গেল কই? আর জোনটাও কিন্তু অনেক ছোট হয়েছে, এনিমিটার সাউন্ডও পাচ্ছি না, এনিমিটা গেল কই? ও রে ভাই ওই যে এনিমিটা ভাই বাগতাছে ভাই, এতক্ষণ আমাকে মানে ড্যামেজ দেওয়ার পর এখন সে বাগতাছে। তো এনিমিটা কিন্তু আমি হালকা পাতলা ড্যামেজ দিলাম, সে কিন্তু গ্লোয়াল মেরে কভারে চলে গেছে। তো আমি তার দিকে রাশ করছি, দেখা যাক গাইস আমি তাকে মারতে পারি নাকি। তো এনিমিটা দেখি ভাগছে ভাই, পাথরের পিছে কিন্তু এনিমিটা রয়েছে। তো দেখা যাক গাইস আমি তাকে মারতে পারি নাকি। কভার থেকে বের হোক চাচা। ফাইনাল কিন্তু হালকা পাতলা ড্যামেজ দিলাম, সে কিন্তু আবার কভারে চলে গেছে। তো আমি কিন্তু তার দিকে রাশ করে দিচ্ছি। তো আমার কাছে কিন্তু একটা গ্লোয়ালই আছে, তো ড্যামেজ দিলাম তাকে হালকা পাতলা। এর ভাই গ্লোয়াল পড়ে না কেন? ফাইনাল কিন্তু এনিমিটাকে মেরে ফেলেছি। এর সাথে সাথে কিন্তু আমরা বারোটা কিল করে ফেলেছি আর এনিমি লেভ আছে চারটা। তো দেখা যাক গাইস আমরা এই ম্যাচটা বইয়া করতে পারি নাকি। তো আমরা কিন্তু সামনের দিকে যাচ্ছি আর জোনটাও কিন্তু আমরা শ্রিঙ্ক হওয়া শুরু করে দিচ্ছে। তো লাস্ট জোনের কিন্তু দিকে আমরা চলে এসেছি। তো দেখি গাইস এনিমি আর কই আছে। তো ওই যে আমার সামনে কিন্তু একটা এনিমি আছে, তাকে কিন্তু ড্যামেজ দিলাম ফুল ড্যামেজ। আর এই ভাই কিলটা কিন্তু চুরি হয়ে গেছে, আমার কিলটা কিন্তু আমি আর পাই নাই। যাই হোক গাইস আমি এখন জোনের মধ্যে যাই। তো ওই যে আমার সামনে কিন্তু এনিমিটা আছে, সে কিন্তু জোনে ঢোকার ট্রাই করতেছে, ওরকম হয়ে আসতেছে এনিমিটা। দেখি গাইস আমি তাকে মারতে পারি নাকি। তো কি রে ভাই এনিমিটা ভাই কভারে চলে গেছে, কভার থেকে বেরই হচ্ছে না। তো এনিমিটা দেখি ওই যে সামনে আমার সামনে রয়েছে, ড্যামেজ দিলাম ফুল ড্যামেজ। এনিমিটা কিন্তু কভারে চলে গেছে আর জোনটাও কিন্তু চলে এসেছে। দেখা যাক গাইস আমি এনিমিটাকে মারতে পারি নাকি। ফাইনাল গাইস এনিমিটা কিন্তু আমি ফুল ড্যামেজ দিয়ে রেখেছিলাম আর এনিমিটা কিন্তু জোনে ড্যামেজ খেয়ে কিন্তু মরে গেছে আর কিলটা কিন্তু আমি পেয়ে গেছি।
যাই হোক গাইস, এনিমি এলাইভ আছে আর মাত্র দুইটা, তো আমার কিল কিন্তু হয়ে গেছে তেরোটা। তো দেখা যাক গাইস আমি ম্যাচটা বইয়া করতে পারি নাকি। তো দেখি গাইস এনিমি কই আসছে। তো এনিমির কিন্তু জোনটা কিন্তু অনেক ছোট হয়ে এসেছে। দেখা যাক গাইস এনিমি কই আসছে। ভাই আস্তে আস্তে ভাই, ওই যে উপরে থেকে কিন্তু এনিমিটা আমাকে ড্যামেজ দিচ্ছে। তো ওই যে এনিমিটা রয়েছে তাকে ফুল ড্যামেজ দিলাম। এই আস্তে ভাই কি যে ড্যামেজ দিচ্ছে আমাকে, আমার কোনো বেস নেই, যার কারণে অনেক বেশি ড্যামেজ পাচ্ছি আমি, মানে অনেক বেশি ড্যামেজই কিন্তু এনিমি আমাকে দিচ্ছে। তো এনিমিটা রয়েছে, ফুল ড্যামেজ দিলাম। কিরে ভাই, আহ ভাই আমার কিলটা কিন্তু এনিমিটা চুরি করে ফেলেছে। ফুল ড্যামেজ দিছিলাম ভাই, এনিমিটা কিন্তু আমার কিলটা চুরি করে ফেলেছে। যাই হোক গাইস, আমরা কিন্তু তেরোটা কিল করে ফেলেছি আর লাস্ট এনিমি আছে। তো দেখা যাক গাইস এনিমিটাকে মেরে ম্যাচটা বইয়া করতে পারি নাকি। তো ওই যে এনিমিটা রয়েছে ফুল ড্যামেজ, আরে ভাই এনিমিটা কিন্তু আর এক গুলি দিচ্ছিল, ফুল ড্যামেজে কিন্তু এনিমিটাকে দিচ্ছিলাম। যাই হোক গাইস, এনিমির উপরে আমি রাশ করে দিলাম আর জোনটাও কিন্তু শুরু মানে শুরু হয়ে গেছে। এনিমিটা দেখে আমার দিকে রাশ করে দিচ্ছে, তো আমিও কিন্তু এনিমির দিকে রাশ করে দিচ্ছি। তো এনিমিটা কিন্তু হালকা পাতলা ড্যামেজ দিলাম, সে কিন্তু কভারে চলে গেছে। তো এনিমিটা দেখি মেডিকেট করছে। যাই হোক গাইস, তো আমি দেখি এনিমির দিকে রাশ করব। তো এনিমির দিকে রাশ করছি, আরে ভাই এনিমিটা দিকে মাকড়সা ক্যারেক্টার লেগে দিছে। আরে ভাই মাকড়সা ক্যারেক্টার আমাদেরকে চলে এসেছে। যাই হোক গাইস, আমি এনিমিটাকে ড্যামেজ দিলাম, ফুল ড্যামেজ ফাইনাল কিন্তু এনিমিটাকে মেরে ফেলেছি। এরই সাথে সাথে কিন্তু আমরা চোদ্দোটা কিলে কিন্তু আমরা ম্যাচটা বইয়া করে ফেলেছি গাইস। তো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিওটা, red zone এর থেকে যা লোড পেয়েছিলাম তা দিয়ে খেলে ফেলা পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলার ভিডিওটা। তো গাইস নেক্সটে কী টাইপের চ্যালেঞ্জ টাইপ ভিডিও আপনারা দেখতে চান তা আমাকে কমেন্ট বক্সে জানিয়েন। তো গাইস আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস আজকের ভিডিওটা এতটুকুই ছিল, আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো তখনই আল্লাহ হাফেজ।